মহাগঙ্গর পরবারি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি।
তো আপনি বিশ ত্রিশ লাখ মানুষের সমাগম হবে, বসার তো জায়গা করছি আমরা, তো আরো এক্সটেনশন করব।
আপনারা খিতা কররা বালা আছেন নেই তো মাতো খেনে।
লোক সমাগম হবে। যদি আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আজকের এই মাঠে তাফসির করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিতেন, তাহলে আমরা যা চিন্তা করছি তার দুই গুণ তিন গুণের বেশি লোক লোকে লোকারণ্য হতো।
সকলের চোখ এখন কিন্তু এই এমসি কলেজ মাঠের দিকে, যে কি হতে যাচ্ছে আগামী নয়, দশ এবং এগারো জানুয়ারি। এবং
মুক্ত বাংলাদেশ। মানুষ যা কল্পনা করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে। তুমি তোমার কল্পনার রাজ্যকে সাজাও, তোমাকে হারাতে পারে এমন কোন শক্তি আল্লাহর জমিনে।
চলবে না। সৃষ্টিকার বলুন তো আপনারা, এই পৃথিবীর মানুষ সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আইন চলবে কার? আল্লাহ। এই জন্য ইমানের তৌহিদের অন্যতম বিষয় হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন এই মানুষের কল্যাণের জন্য, মানুষের সংশোধনের জন্য।